কুষ্টিয়ার এক অভিনব বিয়ে ঘিরে সাড়া পড়েছে সাধারণ মানুষের মাঝে। চীনের জিয়াংসি প্রদেশ থেকে হাজার মাইল দূর পাড়ি দিয়ে বাংলাদেশে এসে ইসলাম ধর্ম গ্রহণ করে স্থানীয় এক তরুণীকে বিয়ে করলেন চাইনিজ যুবক সিজিং you. ইসলাম ধর্ম গ্রহণের পর তার নতুন নাম রাখা হয়েছে সোহান আহমেদ। রোববার দুপুরে কুষ্টিয়ার সদরের আদালত এলাকায় নোটারি পাবলিক কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই বিয়ে। খাজানগর গ্রামের মোতালেব মিস্ত্রির মেয়ে বৃষ্টি খাতুনকে বিয়ে করার পর এক ধরনের উত্তেজনা ছড়িয়ে পড়ে আদালত পাড়ায়। এর আগে শনিবার রাত একটার দিকে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান সিজিং you. ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা শেষে রাত তিনটার দিকে প্রিয়জনদের সামনে হাজির হলে তাকে স্বাগত জানান বৃষ্টি খাতুন সহ পরিবারের সদস্যরা। সোমবার সকাল সোয়া এগারোটার দিকে তারা কুষ্টিয়ার আদালত এলাকায় পৌঁছান। সেখানে বৌদ্ধ ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন সিজিং you. এরপর আনুষ্ঠানিকভাবে বৃষ্টি খাতুনকে বিয়ে করেন তিনি। সিজিং you ওরফে সোহান আহমেদ জানান, আমরা একে অপরকে ভালোবাসি, আমরা একসঙ্গে থাকতে চাই।
我们是自由恋爱，我会努力学习，然后孟加拉语，然后我们两个相互学习，然后两两个人相互学习，然后各自的语言，哦，然后生活，嗯，相互包容一点，我我相信我们会过得很美满的。
তবে এ নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে চাননি বৃষ্টি খাতুন। তিনি শুধু জানিয়েছেন, পাঁচ মাস আগে অনলাইনে সিজিং ইউয়ের সঙ্গে তার পরিচয় হয়, এরপর ধীরে ধীরে প্রেম। বৃষ্টি খাতুনের পরিবারের লোকজন জানান, ওরা দুজনই একে অপরকে ভালোবাসে। পরিবার থেকেও বিষয়টিকে স্বাভাবিকভাবে নেওয়া হয়েছে।
পছন্দ, দুজন দুজনকে পছন্দ করে, সে এতে ওরা ওখান থেকে ওর বাপ মা, মানে ওই ছেলের বাপ মার সাথে যোগাযোগ হওয়ার কারণে ওর বাপ মাই ওকে এদেশে পাঠাই দিছে ওকে নিয়ে যাওয়ার জন্য। যোগাযোগের মাধ্যমে ওদের, হ্যাঁ হ্যাঁ ওকে নিয়ে যাবে, নিয়ে যাবে, নিয়ে নিয়ে যাবে, নিয়ে যেয়ে ওরা সংসার করবে, আসবে যাবে।
এদিকে বিদেশি যুবকের ধর্মান্তর ও কুষ্টিয়ার তরুণীর সঙ্গে বিয়ের ঘটনা ছড়িয়ে পড়তেই আদালত পাড়ায় ভিড় জমায় উৎসুক জনতা। অনেকেই ঘটনাটিকে অনন্য ও ব্যতিক্রমী হিসেবে দেখছেন।
ওই জামাই দেখতে আইছি, ওই কোন দেশে মানুষ বিয়ে হইলো তাই দেখতে এলাম। শুনলাম লোকের কাছে যে বিদেশেতে মানুষ এসে বিয়ে করলো।
আমাদের এখানে একটা কুষ্টিয়া জেলার মেয়ে, বাংলাদেশের মেয়ে, চায়নার ছেলের সাথে যেভাবে হোক সম্পর্ক হয়েছে, বাইরের থেকে প্রেমের টানে বাংলাদেশে আসছে, এটা দেখার জন্য অনেকে আগ্রহ, অনেক জায়গা থেকে অনেকজন লোক আসছে, প্রেস মিডিয়া, কোর্টে থেকে বিয়ে হয়েছে ওখান থেকে অনেক লোক আসছে, এটা দেখার জন্য অনেক আগ্রহ হয়েছে। মানে আমরাও আসছি আমাদের বাড়ির পাশে, এটা নিয়ে অনেক আগ্রহ যে বাইরে থেকে একটা ছেলে চলে আসছে একটা মেয়ের প্রেমের টানে, এটা নিয়ে অনেক কথা হচ্ছে ফেসবুকে, অনলাইনে অনেক কথা ট্রোল হচ্ছে, এটাই আর কি। ও অনেক অস্বাভাবিক একটা ভালো একটা ই লাগতেছে যে এরকম একটা ঘটনা বাংলাদেশে কিন্তু প্রেম করলেও কিন্তু অনেক সময় সাকসেস হয় না, চায়না থেকে চলে আসছে একটা প্রেমের টানে, অস্বাভাবিক, সবাই হতবাক যে কি থেকে কি হয়ে গেল, এই আর কি।
আমরা খুব আনন্দ, এক দেশ থেকে আর এক দেশে একটা ছেলে আসছে, চীন দেশে থেকে আসছে। বাংলাদেশের মেয়ে, চীন দেশের ছেলে, আমরা সবাই উৎসাহ, ছেলে খুব দেখতে মানান, আমরা দেখতেছি খুব ভালো লাগতেছে তাই।
শুনলাম আমাদের এলাকায় চায়না থেকে একটা লোক আসছে, এসে আমাদের এলাকার একটা মেয়ে প্রেমের সম্পর্কে হয়তো টানে চলে আসছে। বিভিন্ন জায়গায় আমরা দেখে থাকি এরকম হচ্ছে, এখন অহরহ দেখা যাচ্ছে। এটা কোনো বিষয় না। ভালোবাসা এমন একটা জিনিস যে সেটা কোনো ধর্ম জাতি কোনো কিছুই মানে না। ভালোবাসা সেটা অসীমাই ভালো। যাক, আমরা এলাকাবাসী আমরা এতে খুশি, এটা আমাদের কোনো অভিযোগও নাই, কোনো ইয়েও নাই।